গল্পটা শুরু হয় একটা বৃষ্টির রাতকে দেখি একটা সূর্যমুখী গাছের চারার পাশে একটা তার সন্তানকে জন্ম দিচ্ছি অন্যদিকে সেই একই সময় ঝড়ের মধ্যে একটা বাস দেখা যায় আর সেই বাসে একটা মহিলা প্রসব বেদনায় চিৎকার করছে এমন অবস্থা দেখে মহিলাটার হাজবেন্ড ড্রাইভারকে জিজ্ঞাসা করে আর কতক্ষণ লাগবে ড্রাইভার তাকে বলে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাবো আপনি টেনশন করেন না এদিকে সেই কুকুরটা তো একা একাই অনেকগুলো বাচ্চার জন্ম দিয়ে ফেলেছে তো তখন আবার বাসের মধ্যে একটা মহিলা এগিয়ে এসে সেই মহিলা হাজবেন্ডকে বলে আমি একজন নার্স আর আমি আমার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করছি আপনি হসপিটালে কল দিন এইদিকে সেই কুকুরটা তো বাচ্চা জন্ম দিয়ে ক্লান্ত হয়ে সেখানে চুপ করেই শুয়ে আছে আর ওই পাশে আবার মহিলাটার অপারেশন শুরু হয়ে গিয়েছে মহিলাটা একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয় কি অপূর্ব দৃশ্য তাই না একই সময় একদিকে একটা কুকুর মা হলো আবার অন্যদিকে একটা মানুষও মা হলো এতক্ষণে বাইরের বৃষ্টি থেমে গিয়েছে তো সত্য জন্ম হওয়া বাচ্চা ছেলেটার নাম রাখা হয়েছে জোফু তাকে পেয়ে তো তার মা বাবা ভীষণ খুশি এদিকে সূর্যমুখী গাছটাও এখন অনেক বড় হয়েছে সেই সাথে বড় হয়েছে কুকুর ছানাগুলোও জোফুর বাবা জোফুকে অনেক ভালোবাসে সে তার ছেলেকে সামান্য কষ্টটুকুও করতে দেয় না এভাবেই দিন কাটতে থাকে আর বড় হতে থাকে সে সূর্যমুখী গাছগুলো কুকুর ছানাগুলো এখন অনেক বড় হয়ে গিয়েছে তারা এখন এদিক ওদিকে দৌড়ে বেড়ায় এদিকে জোফুও বড় হচ্ছে তার মা বাবা তাকে অনেক সময় দেয় আর এভাবেই চলতে থাকে একটা মানুষ এবং একটা কুকুরের পরিবারের গল্প একদিন মা কুকুরটা তার বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বের হয় সে এদিক ওদিকে খাবার খুঁজতে শুরু করে এমন সময় হঠাৎ করে কুকুরটার গায়ে একটা লেজারের আলো দেখতে পাওয়া যায় একটা মানসরূপী রাক্ষস তার দিকে বন্দুক তাক করে আছে এদিকে তখন ওই মা কুকুরটা টুকরো রুটি খুঁজে পেয়েছে সেই রুটিটা মুখে নিয়ে তার বাচ্চাদের উদ্দেশ্যে দৌড়াতে শুরু করে ঠিক তখনই একটা গুলির শব্দ শোনা যায় আর সাথে সাথেই শোনা যায় মা কুকুরটার একটা করুণ আর্তনাদ রুটির টুকরোটা রাস্তার ওপরেই পড়ে থাকে আর সেই মানসরূপের রাক্ষসটা কুকুরটাকে বস্তায় ভরে নিয়ে চলে যায় এদিকে রাত গড়িয়ে সকাল হয়ে যায় বাচ্চা কুকুরগুলো তখনও তার মায়ের জন্যই অপেক্ষা করছে কিন্তু তখনও তাদের মা খাবার নিয়ে তাদের কাছে আসেনি ছোট ছোট বাচ্চা কুকুরগুলোর মধ্যে থেকে একটা ছোট্ট কুকুর ছানা বাইরের দিকে এগিয়ে যায় তার মাকে খোঁজার জন্য সে এদিক ওদিকে চোখ বোলায় কিন্তু কোথাও তার মাকে দেখতে পায় না তাই আবারও সে তার ভাই বোনদের কাছেই ফিরে আসে এভাবেই দিন গড়িয়ে আবারও রাত আসে কুকুরগুলো তখনও তাদের মায়ের জন্য অপেক্ষা করছে কিন্তু যতই সময় বাড়তে থাকে ততই তারা বুঝে যায় যে তাদের মায়ের আসার কোনো সম্ভাবনাই নেই তারা এক এক করে নিজেরা নিজেদের খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে শুধু থেকে যায় একটা বাচ্চা বাচ্চাটার বিশ্বাস তার মা নিশ্চয়ই ফিরে আসবে আর আবারও রাত নেমে আসে সেই ছোট্ট বাচ্চা কুকুরটা তখনও তার মায়ের জন্য অপেক্ষা করছে পরের দিন সকালে হঠাৎ একটা বিকট শব্দে ঘুম ভেঙে যায় সে দেখতে পায় যে সব ফেলা হচ্ছে সেখানে বিল্ডিং গাছটাকেও মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছে বাচ্চা কুকুরটা এই সব কিছুই তাকিয়ে তাকিয়ে দেখছিল কিছু দেখে কুকুরটা অনেক ভয় পেয়ে যায় তাই সে প্রাণ পুনে ছুটতে শুরু করে আর এভাবেই কেটে যায় অনেকটা সময় আর আমাদের গল্পের এই কুকুরটার নাম হলো হার্টি হাড়টি একটা পার্কের চারিদিকেই ঘুরে বেড়াচ্ছে সে দেখতে পায় বিভিন্ন মানুষ তাদের কুকুরগুলোকে নিয়ে খেলা করছে হাটটির চুপচাপ এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কারণ সে তো ছোটবেলা থেকেই বড্ড একা সে না পেয়েছে তার মাকে না কোনো মানুষ তাকে আশ্রয় দিয়েছে এদিকে আমরা জফুর মাকে দেখতে পাই সে জফুর রুমে ঢুকে একটা বন্ধ আলমারির পাশে দাঁড়িয়ে বলে থাকে যে বাবা এবার বের হোক খাবারটা খেয়ে নাও কিন্তু ভেতর থেকে কোনো সারা শব্দ আসে না এই জন্য জফুর মার দরজাটা টান দেয় আর ভেতর থেকে জফু বের হয়ে উদ্ভট আচরণ করতে শুরু করে তাকে দেখিয়ে বোঝা যাচ্ছে সে কোনো স্বাভাবিক বাচ্চা না অন্যদিকে আমরা দেখতে পাই ঠিক তখনই জফুর বাবা মদ খেয়ে মাতাল অবস্থায় রুমে ঢোকে সে জফুর সামনে বসে জফুর মধ্যে ব্যবহার করতে শুরু করে জফুর মা তখন ধাক্কা দিয়ে তার হাজবেন্ডকে সেখান থেকে সরিয়ে দেয় আর বলে এই তুমি কি পাগল হয়ে গিয়েছ তখন তার হাজবেন্ড চিৎকার করে বলে হ্যাঁ আমি পাগল হয়ে গিয়েছি আমি এই জীবন নিয়ে প্রচন্ড অতিষ্ঠ আমি আর সহ্য করতে পারছি না এটা বলেই এসে কাঁদতে থাকে আর বারবার বলতে থাকে যে সৃষ্টিকর্তা আমার সাথে এটা কিভাবে করতে পারলো এইসব দেখে জফুর মা চিৎকার করে বলে ওঠে যে অনেক হয়েছে এবার থামো যেদিন থেকে জানতে পেরেছো আমাদের জফুর একটা অটিস্টিক বাচ্চা তারপর থেকে কখনো কে নিজের ছেলেকে আদর করেছ তাকে কখনো সময় দিয়েছো তুমি তো কখনো ওকে একটু ভালো রাখার চেষ্টা পর্যন্ত করনি সৃষ্টিকর্তার উপর অভিযোগ দেওয়া ছাড়া তুমি কি করেছো তো তখন জফুর বাবা তাকে বলে যে ছোটবেলায় ওর জন্য আমি কি করিনি তুমি তাই বলো কিন্তু তার ফলস্বরূপ কি পেয়েছি এখন পর্যন্ত ও একবারও কি তোমাকে মা বলে ডেকেছে বা আমাকে বাবা বলে ডেকেছে দেখেনি জফুর বাবা তখন জৌফুকে ধরে চিৎকার করে বলে এই ছেলে আমাকে প্লিজ একবার বাবা বলে ডাক আর জৌফু তার বাবার এরকম আচরণে প্রচন্ড ভয় পেয়ে যায় জফুর মা তখন জফুকে জড়িয়ে ধরে বলে ও আমাকে মা না দেখলেও ও আমারই ছেলে তখন জফুর বাবা তাকে বলে যে তোমাকে আমি শেষবারের মতো বলছি তুমি কি আর একটা বাচ্চা নেবে জফুর মা তার কথার উত্তর না দিয়ে চুপ করেই থাকে আর এতে করে তার মায়ের বুঝে যায় আর এদিকে আমাদের হাঁটি শহরের রাস্তায় হেঁটে চলছে হাঁটতে হাঁটতে সে দেখতে পায় অনেকগুলো কুকুর খাবারের জন্য লাইন দিয়ে বসে আছে হাঁটিও তখন সে কুকুরগুলোর পাশেই বসে ঠিক তখনই একটা মহিলা কিছু খাবার নিয়ে এসে কুকুরগুলোকে খেতে দেয় তখন সেখানেই মহিলার হাজবেন্ড চলে আসে আর কুকুরগুলোকে খেতে দিতে বাধা দেয় কিন্তু মহিলাটা তার হাজবেন্ড সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এরপর আমরা দেখতে পাই জফুর মা একটা স্কুলে যায় এই স্কুলটা আসলে স্কুল এখানে বাচ্চাদেরকে বিভিন্ন জিনিস শেখানো হয় স্কুল শেষ করে একটা পার্কে যায় একটা জায়গায় বসে জফুর মা তাকে একটা রুটি খেতে দেয় জফু রুটিটা একটা কামড় খায় কিন্তু যখন তার মা তাকে পানি খাওয়াতে যায় ঠিক তখন সে তার মায়ের সঙ্গে আবারও উদ্ভট আচরণ করতে শুরু করে তার মা তাকে মারতে থাকে আর এটা দেখে আশেপাশে অনেক লোকজন জড়ো হয়ে যায় আর এইগুলোই তখন ভিড়ের ভেতর থেকে একটা ছেলে ভিডিও করছিল আর এটা দেখে তো তার মা আরো বেশি রেগে যায় সেই ছেলেটাকে বলে যে এই আপনি ভিডিও করছেন কেন আমার তো মনে হয় আমার প্রতিবন্ধী প্রতিবন্ধী না হচ্ছেন আপনারা আর এটা বলে সেটা ছেলের ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায় আসলে কিন্তু কথাটা একদম ভিন্ন বলেনি তাই না বর্তমান আমাদের সমাজে কিছু অটিস্টিক বাচ্চারা আছে রাস্তায় কোনো বিপদ ঘটলে সেখানে হেল্পের পরিবর্তে ফোন একটা বের করে ভিডিও করা শুরু করে যাই হোক এদিকে তো শিশুরা সেখানেই পড়ে থাকে আর আমরা ওখানে হাড়টিকে দেখতে পাই হাঁটি হাঁটতে হাঁটতে আর এদিকে জফু যখন বাড়ি ফিরে আসে তখন জফুকে আমরা আলমারির মধ্যেই দেখতে পাই জফুর একটা খেলনা আছে সেই খেলনা দিকে তাকিয়ে একটা কল্পনার জগতে হারিয়ে যায় ঠিক তখনই তার মা তাকে বাইরে থেকে ডাক দেয় আর আবারও বাস্তব ধনিয়াতে ফিরিয়ে আনে তার মা তাকে বলে যে আমি একটু বাইরে যাচ্ছি তুমি একদম বাসা থেকে বের হবে না তার মা চলে যাওয়ার পর সে আলমারি থেকে বের হয়ে চুপচাপ জানালার কাছে বসে থাকে হঠাৎ করে তার চোখ পরে নিচে পড়ে থাকা একটা প্লাস্টিকের বোতলের ওপর এরপর সে বাসা থেকে নেমে আসে কিন্তু তখনই একজন ক্লিনার এসে প্লাস্টিকের বোতলটা সেখান থেকে নিয়ে চলে যায় জফু এই ক্লিনারকে ফলো করতে শুরু করে ফলো করতে করতে সে শহরের মেইন রোডে চলে আসে আর হঠাৎই গাড়ির শব্দে জফু একদম পাগলের মতো হয়ে যায় সেই শব্দগুলো কোনোভাবেই সহ্য করতে না পেরে রাস্তার মাঝখান দিয়ে দৌড়াতে শুরু করে সে চিৎকার করতে করতে দৌড়াতে থাকে আর আশেপাশের সব মতো দেখতে লোকজন আর এক সময় জফু দৌড়াতে অনেক ক্লান্ত হয়ে যায় এদিকে তো গড়িয়ে সন্ধ্যা হয়ে যায় শহরের পথ ধরে একাই হেঁটে চলছে হাঁটতে হাঁটতে সে একদম ভাঙা এবং জলা জড় একটা দরজার সামনে এসে দাঁড়ায় সে দরজাটা ঠেলে ভেতরে ঢুকে আর দেয়ালের পাশে চুপ করে বসে থাকে তখন সেখানে হারটিও চলে আসে জফু হার্টিকে দেখা মাত্রই প্রচন্ড চিৎকার করতে শুরু করে হাঁটিও তখন চিৎকার করে আর এটা ছিল আসলে হাটির থাকার জায়গা তো এর কিছুক্ষণ পরে তারা দুজনে শান্ত হয়ে যায় অন্যদিকে আমরা জফুর মাকে দেখতে পাই সে তো তার ছেলেকে খুঁজে না পেয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে সে জফুর বাবাকে বলে যে তুমি পুলিশকে ব্যাপারটা জানাও আর এই কথা শুনে জফুর বাবা রেগে গিয়ে বলে যে এলাকার লোকজনই এখনো জানে না যে আমাদের সন্তান প্রতিবন্ধী আর তুমি কি সবাইকে জানাতে চাচ্ছ যে আমাদের সন্তান একটা প্রতিবন্ধী এর থেকে ভালো হয় আমরা নিজেরাই ওকে খুঁজি আমি কাউকে জানাতে পারবো না পরের দিন সকাল হলে জফুর ঘুম ভেঙে যায় আর সে বাইরে বের হয়ে আসে আসলে এই পুরো রাতটা সেই পরিতা একটা লাইট হাউস কাটিয়ে দিয়েছে জায়গাটা শহর থেকে বেশ দূরে তো এরপর হাঁটতে হাঁটতে শহরের একটা কাছে এসে সেখানে একটা পানির বোতল দেখতে পায় বোতলে খুব সামান্যই পানি ছিল সেই পানিটা খেয়ে নেয় এরপর সে হারটিকে দেখতে পায় তাকে দেখে সে কোনো কথা না বলে সামনের দিকে হাঁটতে শুরু করে হাটটিও তার পিছু পিছু হাঁটতে থাকে জফু বিষয়টা বুঝতে পারে এরপর সে আবারও সে লাইট হাউসের কাছে গিয়ে পৌঁছায় কিন্তু জফু ভেতরে যাওয়ার আগে হার্টি সে ঘরটার মধ্যে চলে যায় আর ভেতরে গিয়ে শুয়ে পড়ে এটা দেখতে বেজফু আরে ঘরের মধ্যে ঢকে না সেই দরজার সামনে মন খারাপ করেই বসে থাকে ওই অবলা কুকুরটা হয়তো বুঝতে পেরেছে তাই সে তার রুম থেকে বের হয়ে আসে আর জফুকে সে রুমে যাওয়ার সুযোগ করে দেয় জফু ওই রুমের ভিতরে গিয়ে দেয়ালের পাশেই বসে থাকে এরপর তারা দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে থাকে আর একসময় সময় জফু সেখানে ঘুমিয়ে যায় সে ক্ষুধার যন্ত্রণায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল যে তার মা তাকে খাইয়ে দিচ্ছে বাচ্চাটা ঘুমের মধ্যে ক্ষুধা চিৎকার করছিল ওই কুকুরটা মানুষের বাসা না বুঝলেও ক্ষুধার বাসা ঠিকই বোঝে হাটি দেখুন দৌড়ে সেখান থেকে বের হয়ে যায় এদিকে জফুর বাবা মতো সে পা জফুকে খুঁজতে শুরু করে তারা চারিদিকে জফুকে খুঁজে কিন্তু কোথাও খুঁজে পায় না এরপর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়ে জফুর মা বলে যে আমাদের পুলিশকে এখন খবর দেওয়া উচিত এই কথা শুনে জফুর বাবা আবারও রেগে যায় সে বলে যে সৃষ্টিকর্তা হয়তো এটাই চাইছে যে আমরা যেন ওকে আর খুঁজে না পাই আমরা যেন নতুন একটা জীবন শুরু করতে পারি একজন বাবার মুখে এমন কথা শুনে জফুর মতো অনেক রেগে যায় সে চিৎকার করতে শুরু করে তারপর তারা দুজন মিলে আবার ছেলেকে বের হয়ে যায় এদিকে একটা এসেছে সেখানে গিয়ে সে একটা দোকানের সামনে যায় এই দোকানদার হার্টিকে আগে থেকেই চিনতো কারণ এই লোকটা মাঝে মাঝে হার্টিকে সামান্য কিছু খাবার খেতে দেয় তো হার্টি সেখানে এসে ওই লোকটার কাছে খাবার চাইতে থাকে আর তাকে স্বার্থ ইমপ্রেস করার চেষ্টা করে কিন্তু লোকটা তাকে বলে যে তোর এই সব খেলা অনেক পুরোনো হয়ে গিয়েছে পারলে তুই নতুন কিছু দেখা হার্ডি তো না বান্দা সেও সাধ্য মতো লোকটাকে ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে এরপর সে লোকটা তাকে একটা চিকেন সসেস দেয় আর ওই খাবার পা মাত্রই হার্ডি সেটা মুখে করে নিয়ে এক দৌড় দেয় প্রাণপণে ছুটতে ছুটতে এক সময় সেই লাইট হাউজের কাছে পৌঁছে যায় আর সে খাবারটা সে জফুকে দিয়ে দেয় জফু তো খুব মজা করে চিকেন সসেসটা খেতে শুরু করে হার্ডি তার মুখের দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে এরপর দিন গড়িয়ে রাত নেমে আসে হার্ডি ঘুমানোর জন্য লাইট হাউজটার বাইরে বসেছিল হার্ডি তখন কিছুটা সময় জফুর দিকে এগিয়ে আসে জফু তার দিকে হাটি একটু একটু করে রোমের মধ্যে ঢোকে কিন্তু জফু এখনো হারটিকে দেখে ভয় পাচ্ছে তো এরপরেই সকাল হয়ে যায় তখন দেখা যায় যে জফু হাঁটিকে জড়িয়ে ধরেই ঘুমিয়ে আছে কিন্তু ঘুম ভাঙতে এসে হাঁটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় অনেকটা ব্যথা পায় কিন্তু তারপরেও সে সামনেই বসে থাকে এরপরে জফু ধীরে ধীরে তার বন্ধুদের হাত বাড়িয়ে দেয় তার হাঁটি হাতের উপরে রাখে আর এখান থেকেই শুরু হয়ে যায় একটা ছোট্ট বাচ্চা ছেলে আর একটা কুকুর ছানার মধ্যে বন্ধুত্ব এরপর তারা দুজন শহরে একসঙ্গেই আসে এবং ডাস্টবিনের কাছে খাবার খুঁজতে শুরু করে তারা দুজন মিলে পার্কে ঘুরে বেড়ায় আর অনেক মজা করে জফু এই প্রথম মন খুলে হাসে তাও আবার একটা প্রাণীর সঙ্গে হার্টি জফুর জন্য কিছু খাবার চুরি করে নিয়ে আসে তারপর সেই খাবারগুলো তারা দুজন মিলেই ভাগ করে খায় জফু যেন এতগুলো বছর পর মনের ইচ্ছাগুলো প্রকাশ করতে পারছে জফুর কাছে নিষ্ঠুর পৃথিবীটা অনেক সুন্দর লাগতে শুরু করে সে জীবনের প্রতিটা মুহূর্তে উপভোগ করে আর এভাবেই তারা দুজনের খুব সুন্দর সময় কাটতে শুরু করে আজ এই দোকানের সামনে একটা নতুন কুকুর এসেছে আর ঠিক তখনই একটা লোক ওই পার্কের দিকে হেঁটে যাচ্ছিল তখন হঠাৎ করে নতুন কুকুরটাও লোকটাকে কামড়ে দেয় লোকটা তো প্রচন্ড চিৎকার করতে শুরু করে তখন খাবারের সন্ধানে হার্টিও সেখানে ছিল সেই লোকটাকে কামড়াতে দেখে চিৎকার করতে থাকে এমনকি সে কুকুরটাকে বাথা দেওয়ারও অনেক চেষ্টা করে তখন সেখানে থাকা লাঠি দিয়ে কুকুরটাকে মারতে গেলে সেই মাঠটা গিয়ে পড়ে হার্টির গায়ে সে চিৎকার করতে করতে সেখান থেকে চলে যায় আর এরপর অনেক লোকজন সেখানে জড়ো হয়ে যায় সবাই মিলে রাস্তায় কুকুরটাকে মেরে ফেলে হারটি কিছুটা দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল সে অনেক আশা নিয়ে এখানে এসেছিল কিন্তু তার কপালে আজ খাবার নেই তাই খালি পেট নিয়ে এসে বাড়িতে ফিরতে থাকি এদিকে জফু তো সে লাইট হাউজের মধ্যে বসেই খেলছিল হারটি মন খারাপ করে এসে সেখানে দাঁড়ায় সে আর জফুর জন্য কোনো খাবারই আনতে পারেনি হারটি সেখান থেকে গিয়ে চুপচাপ নদীর পাড়েই বসে থাকে জফুও তার পিছু পিছু যায় তারপর তারা দুইজন মিলে বেশ কিছুক্ষণ ডুবন্ত সূর্যের দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে থাকে অন্যদিকে আমরা দেখতে পাই যে দুজন সিকিউরিটি গার্ড রাস্তার পাশে কুকুরদেরকে ধরে খাঁচার মধ্যে আটকে রাখছে কারণ এগুলো সাধারণ মানুষদের জন্য অনেক বিপজ্জনক তখন আবার জফু আর শহরের পথ দিয়ে হাঁটছিল জফু সামনে আর হারটি পিছনে ছিল তখন ওই নিরাপত্তা কর্মীরা হারটিকে দেখতে পায় আর দেখা মাত্র তারা গাড়ি থেকে নেমে হারটির পিছু করতে শুরু করে তাদেরকে দেখে হারটি তো ভয় চিৎকার করতে থাকে আর তারা হারটিকে ধরার জন্য এগিয়ে আসে জফু তো এটা দেখে খুবই রেগে যায় কিন্তু রেগে গেলে লাভ কি বলেন সে তো কথাই বলতে পারে না তাই সে প্রকাশ করতে পারছিল না তবে জোফুকে দেখিয়ে বোঝা যাচ্ছিল যে সে খুবই রেগে গিয়েছে ওদিকে দেখা যায় যে হাটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে আর সে সিকিউরিটি গার্ড পিছু পিছু দৌড়াচ্ছে আসলে খুবই চঞ্চল আর চালাক কিন্তু ওই লোকটা হাল সে চালাকার পেছনে দৌড়াতে শুরু করে আর এইভাবেই দৌড়াদৌড়ি করতে করতে হাটি একটা সময় পেঁয়াজের গোদামের মধ্যে এসে পড়ে সে লোকটা চারপাশে থেকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে না পেয়ে সে তখন চলেই যাচ্ছিল ঠিক তখনই একটা শব্দ হয় লোকটা ধীর পায়ে এগিয়ে যায় আর তখন সে হাটির লেজ থেকে ধরতে এরপর সে যখনই হাড়টিকে ধরতে যাবে তখনই হাড়টি আবার দৌড়াতে শুরু করে হাটির পিছু পিছু সে লোকটা দৌড়াতে থাকে লোকটা তখন অনেক ক্লান্ত হয়ে যায় কিন্তু তবুও সে হাল ছাড়ছে না সে দৌড়াতেই থাকে আর এরপর তার দৌড় শেষ একটা গলির মাথায় গিয়ে হাড়টিরা চার কোনো জায়গা নেই সে করুণ দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে থাকে আর এরপরে অবশ্যই লোকটা তার জাল দিয়ে হাড়টিকে ধরে ফেলে আর এরপর তারা হাড়টিকে খাঁচায় বন্দি করে ফেলে তারা যখন হাড়টিকে বন্দি করে নিয়ে যাচ্ছিল তখন সেখানে থাকা কিছু লোক তাদেরকে বাধা দেয় আর জিজ্ঞাসা করে যে আপনারা কেন কুকুরদেরকে ধরে নিয়ে যাচ্ছেন সিকিউরিটি গার্ডটা লোকগুলোকে বলে যে এদেরকে নিয়ে গিয়ে মেরে ফেলে দেওয়া হবে আর এই কথাটা তো লোকগুলো তাদেরকে বলে এটা অন্যায় আপনারা কুকুরটাকে নিয়ে যেতে পারেন না সিকিউরিটি গার্ড তাদেরকে বলে যে এই কুকুরগুলো আপনাদের জন্যই বিপজ্জনক তবে আপনাদের মধ্যে যদি কেউ এই কুকুরটাকে নিতে চান তবে নিতে পারেন কিন্তু তার এই কথায় কেউই সাড়া দেয় না মানে কেউই কুকুরটাকে দত্তক নিতে রাজি হয় না ঠিক তখনই আমরা জফুকে দেখতে পাই সে তো অনেক রেগে আছে এরপরে হাটির খাঁচা তাকে গাড়িতে ওঠানো হয় এবং গাড়িটা ছেড়েও দেয় হাটি জফুকে দেখতে পায় সে করুণ দৃষ্টি দিয়ে তার দিকে তাকিয়ে থাকে গাড়িও চলতে থাকে হঠাৎ করে জোফু গাড়ির সামনে গিয়ে দাঁড়ায় গাড়িটা সেখানে দাঁড়িয়ে পড়ে একজন সিকিউরিটি গার্ড গাড়ি থেকে নেমে এসে অনেক বকাছকা করতে শুরু করে কিন্তু জফু তার কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না সে মাথা নিচে করেই সেখানে দাঁড়িয়ে থাকে আর এদিকে হাটে জফুকে দেখে চিত্রা করতে শুরু করে তখন সিকিউরিটি গার্ড লোকরা জফুর দিকে তাকায় আর জফুকে জিজ্ঞাসা করে যে এটা কি তোমার কুকুর জফু বিড় বের করে কিছু একটা বলে কিন্তু তারা জফুর ভাষা কিছুই বুঝতে পারে না কিন্তু কিছু একটা মনে করে তারা থেকে গাড়ি থেকে নামিয়ে আনে আর খাঁচার দরজাটাও খুলে দেয় হাঁটি খাঁচা থেকে বের হয়ে জফুর কুলে ঝাঁপিয়ে পড়ে জফু তাকে আদর করতে থাকে এটা দেখে লোকটার মুখে একটা স্বস্তির হাসি ফুটে ওঠে এমনকি গাড়িতে বসে থাকা লোকটার চোখেও পানি চলে আসে তারা নিজেদের মধ্যে বলা বলি করে যে কুকুরটা একটা ভালো আশ্রয় জায়গা খুঁজে পেয়েছে বাকি কুকুরগুলো যদি এমন জায়গা খুঁজে পেত তাহলে কতই না ভালো হতো বলুন এদিকে রাতে জফু আর হাটি অনেক মজা করতে থাকে আর রাত আরো গভীর হলে তখন তারা ঘুমিয়ে পড়ে বাইরে তখন অনেক ঠান্ডা পড়েছে হার্টে তখন এক টুকরো কাপড় জফুর গায়ে দিয়ে দেয় আর তারপর সেও জফুর গায়ের উপরে শুয়ে পড়ে যেন জফুর শরীরটা অনেক গরম থাকে অন্যদিকে তো জফুর বাবা মায়ের মধ্যে বেশ গ্যাঞ্জাম শুরু হয়ে যায় জৌফুর বাবা জফুর মাকে বলে দিয়েছে সে যদি পুলিশকে এই বিষয়টা জানায় তাহলে সে তাকে ডিভোর্স দিয়ে দেবে জৌফুর মা তো এই কথাগুলো শুনে অনেক কাজ ছিল জৌফুর বাবাকে বলে যে আসলে কি তুমি মানুষ বলো তো তুমি তো জন্মদাতা পিতা তাহলে তুমি কিভাবে পারছো নিষ্পাপ বাচ্চাদের সঙ্গে এমন করতে জৌফুর বাবা তখন বলে যে আমি সারা জীবনে ঝামেলা বয়ে বেড়াতে পারবো না ও তোমার ছেলেই থাক আমি তোমাকে ডিভোর্স দিব এরপর জৌফুর মা বলে যে আমি আমার ছেলেকে খুঁজে পেলে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো আমিও চাই তোমার সঙ্গে সংসার করতে অন্যদিকে দেখা যায় যে হার্টি আবার জৌফুর জন্য একটা টেডি চুরি করে আনে টা এনে সে জফুর পায়ের সামনেই রাখে জফু তো এটা দেখে প্রচন্ড খুশি হয়ে যায় সে হাঁটির সঙ্গে খেলতে থাকে ওই দিন বিকালে তারা দুইজন মিলে হাঁটতে বের হয় হাঁটতে হাঁটতে তারা আবারও সেই পার্কের কাছেই চলে আসে সেখানে একটা নাচের প্রোগ্রামও চলছিল হার্টি আর দূর থেকে সেটা দেখছিল নাচ দেখতে দেখতে হঠাৎ করে তার কল্পনার জগতে হারিয়ে যায় আর তারপর সবার মাঝখানে দাঁড়িয়ে জফুর হার্টি নাচ দেখতে শুরু করে সবাই তখন হাততালি দিচ্ছিল কেউ কেউ আবার মোবাইলে ভিডিও করছিল এদিকে জপুর মতো মন খারাপ করেই বসে আছে তখন তার মোবাইলে একটা নোটিফিকেশন আসে সে যখন ওটা ওপেন করে তখন সে জফুর ছবি দেখতে পায় ওই ছবিতে জফুর সঙ্গে হার্টিও ছিল জফুর মা বাবা সেখানে ছুটতে চলে যায় তারা নিষেধ হয়ে যায় যে জফু আশেপাশে কোথাও একটা আছে তাই তারা ওখানকার দোকানদারের কাছে ছবি দেখায় আর জিজ্ঞাসা করে যে এই ছেলেটাকে কি আপনারা কোথাও দেখেছেন লোকটা কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে থাকে আর তারপর বলে যে না তো একে আমরা কখনোই দেখিনি এটা শুনে তো জফুর মা অনেকটা হতাশ হয়ে যায় ঠিক তখনই লোকটা বলে এক সেকেন্ড ছবিটা আরো ভালো করে দেখে। আর তারপর বলে যে এই ছেলেটাকে আমি চিনি না তবে পাশের কুকুরটাকে আমি চিনি এই কথা শুনে জফুর মা জিজ্ঞাসা করে যে এই কুকুরটার মালিক কোথায় লোকটা হেসে বলে ওঠে যে আরে এটা তো রাস্তার কুকুর জফুর মা বলে যে তাহলে কুকুরটাকে কোথায় পাওয়া যাবে লোকটা আবারও হেসে বলে যে রাস্তার কুকুর তো রাস্তায় থাকবে আর এই কথা শুনে জফুর মার মন আরো খারাপ হয়ে যায় তখন লোকটা তাকে বলে যে আমি একদিন হাঁটতে হাঁটতে পার্কের মাথায় গিয়েছিলাম ওখানে একটা লাইট হাউস আছে কুকুরটাকে আমি ওখানে থাকতে দেখেছি এই কথা শুনে জফুর মা বাবা আর দেরি না করে সে লাইট হাউসের দিকেই চলে যায় জফুর মা গাড়ি থেকে নেমে লাইট হাউসের দিকে দৌড়াতে শুরু করে আর এরপর সে তার ছেলেকে দেখতে পায় জফু লাইট হাউস মধ্যে বসে মনের আনন্দে খেলছিল জফুর মা তাকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে কিন্তু জফুর মধ্যে কোনো কাজ করে না এরপর তার মা যখন তাকে বাড়িতে নিয়ে আসতে যায় সে তখন প্রচন্ড রেগে যায় সে চিৎকার করতে শুরু করে সে কোনোভাবে এই জায়গা ছেড়ে যেতে চায় না জফুর বাবা তখন রেগে তাকে কোলে করে নিয়েই বের হয়ে আসে আর আসার সময় সে টেডিমটা ছুড়ে ফেলে দিয়ে বলে যে এসব নোংরা জিনিস তোমার খেলতে হবে না আর এভাবেই তারা জোর করে জফুকে ওখান থেকে নিয়ে আসে এদিকে আমরা হারটিকে দেখতে পাই সে আজ জফুর জন্য একটা বোতল নিয়ে এসেছে কিন্তু সে ঘরে ঢোকার পর জফুকে কোথাও দেখতে পায় না হাইটি চারিদিকে জফুকে খুঁজতে শুরু করে কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না জফুকে খোঁজার জন্য সে শহরের চারিদিকেই ঘুরে বেড়ায় তারা দুজন শহরে যেসব জায়গা যেত হাঁটি সব জায়গায় খুঁজতে শুরু করে আসলে অবলার ছিল তার বাবার হয়তো তার এক ফোটাও নেই হাঁটি মন খারাপ করে পুরো শহরেই ঘুরে বেড়ায় এদিকে মন ভালো নেই জানালার দিকে উদাস হয়ে তাকিয়ে থাকে আর হাঁটির সঙ্গে কাটানো সুন্দর সময়গুলোর কথা মনে করতে থাকে এদিকে দেখা যায় হাঁটি হাঁটতে হাট তাকে রেস্টুরেন্টের সামনে গিয়ে পৌঁছায় একজন লোক খাবারের পাত্র হাতে করে সেখান থেকে বের হয়ে আসে আর লোকটা তখন হাঁটিকে দেখতে পায় লোকটা হাতের খাবারগুলো নিজের একটা পাত্রে রেখে দেয় আর এরপর লোকটা চলে যাওয়ার মাধ্যমে হাটওয়ার খাবার গুলো খাওয়ার জন্য ছুটতে চলে যায় খাচ্ছিল আর ঠিক তখনই আমরা দেখতে পাই যে খুব আস্তে একটা লোহার দড়ি হাঁটির গলায় পড়ানো হয় আর মুহূর্তের মধ্যে বন্দী করে ফেলা হয় আসলে লোকটা ছিল একটা সে রাস্তার কুকুর গুলোকে ধরে তাদের মাংসই বিক্রি করত। হাটি তখন চুপচাপ খাঁচার ভেতরেই ছিল আপনারা তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে হাঁটি আর পাঁচটা কুকুরের চাইতে একটু বেশি চালাক আর বিচক্ষণ তাই ওই দিন রাতের বেলাও সে খাঁচার দরজাটা খুলে ফেলে কিন্তু সেখানে লোকজনকে তে পেয়ে সে আবার কাছে দরজাটা বন্ধ করে ফেলে আর ঘুমানোর ভান করতে থাকে তারপর যখন ওই রোগটা চলে যায় তখন হাট নিজেদের কাছে থেকে বের হয় এমনকি সেখানে থাকা মুক্ত করে দেয় আমরা জফুর মা বাবাকে দেখতে পাই তারা জফুর সঙ্গে স্কুলে এসেছে তারা প্রিন্সিপালের সঙ্গে কথা বলে প্রিন্সিপাল তাদেরকে যে ওদের ভাষা আলাদা আলাদা আগে ওদের ভাষাকে বুঝতে হবে তাহলেই আমরা ওদের ভাষায় ওদের সঙ্গে কথা বলতে পারবো এগুলো শুনে জফুর বাবা আবারও রেগে যায় সে বলে যে আপনার এসব নীতি আপনার কাছেই রাখুন আপনি কি করে বুঝবেন আমার কষ্ট এই কষ্ট আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে প্রিন্সিপাল একটা মুচকি হাসি দেয় আর তখন একটা মহিলা প্রিন্সিপালের মেয়েকে নিয়ে রুমে ঢুকে আসে আর বলে স্যার ও আপনাকে খুঁজছিল ওর বোধহয় অনেক ক্ষুধা লেগেছে আর এখান থেকে আমরা বুঝতে পারি যে প্রিন্সিপালের মেয়েও একটা অটিস্টিক বাচ্চা প্রিন্সিপাল তার মেয়ের সাথে তার ভাষায় কথা বলে আর এটা দেখে তো জফুর বাবার চোখ একদম কপালে উঠে যায় সে মনে মনে তখন অনেকটা লজ্জা পায় এরপর তারা তিনজন একসঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় জোপু জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে এদিকে আমরা কুকুরকে খাবার দেওয়া সেই মেয়ের হাজব্যান্ডকে দেখতে পাই সে তার ফোনের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিল হার্টিও তখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল হঠাৎ করে হার্টির চোখ যায় তার বাইকের দিকে সে দেখতে পায় যে সামনের রোডে রাস্তাটা বন্ধ কিন্তু সেদিকে ছেলেটার কোনো খেয়ালই নেই হাঁটি অনেক চিৎকার করতে শুরু করে কিন্তু কোনো লাভ হয় না সেটা অ্যাক্সিডেন্ট করে ম্যানের মধ্যেই পড়ে যায় হাঁটি সঙ্গে সঙ্গে সেখানে দৌড়ে আসে আর অনেক চিৎকার করে কিন্তু পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল। হাঁটি তখন সাহায্যের জন্য এদিক ওদিক ছুটতে শুরু করে সে একজন লোককে দেখে তার দিকে এগিয়ে যায় হাঁটি তার ভাষায় লোকটাকে ডাকিয়ে থাকে কিন্তু লোকটা তখন ভয় পেয়ে উল্টো হাঁটিকেই মারতে চায় ঠিক তখন রাস্তার এক পাশে দুটো মেয়ে হেঁটে যাচ্ছিলো হারটি তাদের কাছেও যায় সাহায্যের জন্য কিন্তু মেয়ে দুটো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় হাঁটি আর কোন রাস্তা না পেয়ে সে বাইকে চাবিটা নিয়ে শহরের রাস্তা দিয়ে প্রাণপণে ছুটতে শুরু করে আর তারপর সে দোকানের সামনে গিয়ে পৌঁছায় সে মুখ থেকে চাবিটা রাখে আর ওই মেয়েটাকে তার পাশে ডাকতে থাকে মেয়েটা সেখানে আসে আর চাবিটা দেখে চিনতে পারে এরপর হার্টি তার দিকে ইশারা করে দৌড়াতে শুরু করে মেয়েটা তার দৌড়াতে থাকে আর অবশেষে মেয়েটা তার হাজবেন্ডকে খুঁজে পায় হাঁটি তখন দূরেই দাঁড়িয়েছিল ওই রাস্তা দিয়ে তখন জফুদের গাড়িটা সেখান থেকে যাচ্ছিল হঠাৎ করে জফু হাঁটিকে দেখতে পায় আর তাকে দেখে তো জফু দুটো চোখে বড় হয়ে যায় সে আবারও পাগলামি শুরু করে তার মা তাকে থামানো অনেক চেষ্টা করে ঠিক তখন জফুর মুখ থেকে বের হয়ে আসে মা এটা শোনা মাত্র জফুর বাবা গাড়ি ব্রেক চেপে ধরে জফুর মা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না সে জফুকে বারবার বলে যে আর একটা বার মা বলে ডাক কিন্তু জফু আর বলে না তার মা রিকোয়েস্ট করতেই থাকে তখন জফু তার মার দিকে তাকিয়ে বলে যে তুমি তো শুনতে পেয়েছো মা তার ছেলেকে জড়িয়ে ধরে আর দুই চোখ বেয়ে পানি ছড়তে শুরু করে কিন্তু জফুর যুক্ত ছিল পেছনে হাটির দিকে হারটি দৌড়ে সে ঘরটার মধ্যে চলে আসে আর জফুর ফেলে দেওয়া সে খেলনা গুলোকে গুছিয়ে জফুর বাবাকে দেখতে পাই তার মনটাও ধীরে ধীরে শুরু করেছে সে জফুর মাকে বলে যে জফুর তো এতক্ষণে ক্ষুদা লেগেছে আমি ওর জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসি এদিকে অবলা হার্টি তখনও জফুর যেন অপেক্ষা করে বসিয়ে আছে অন্যদিকে জফু তার ড্রয়িং বুকে কিছু একটা আঁকা আঁকি করছিল এরপরে জফু ঘুমিয়ে পড়ে আর তার মা সবকিছু গুছিয়ে রাখছিল ঠিক তখনই তার চোখ যায় সে ড্রয়িং বুকের দিকে সে সেখানে কিছু বিন্দু দেখতে পায় আর এই বিন্দুগুলোকে মেলাতে শুরু করে সে যখন এই বিন্দুগুলোকে মেলায় তখন সে দেখতে পায় যে সেটা একটা কুকুরের আকৃতি মা এটা দেখে তো খুবই অবাক হয়ে যায় এরপর পরের দিন সকাল হলে তারা তিনজন চলে আসে সে লাইট হাউসের কাছে জফু সেখানে গিয়ে দেখতে পায় যে কুকুরটা সেখানে নেই এরপর জফুর বাবা তার মাকে বলে যে তুমি কি শিওর যে জফু কুকুরটাকে মিস করছে এদিকে জফু তো তার নিজের মধ্যে করে রাগ প্রকাশ করছিল সে হারটিকে না পেয়ে তার বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে তখন জফুর বাবা বলে যে চলো ওকে নিয়ে আমরা একটু পার্কে যাই ওর সময়টা অনেক ভালো কাটবে আসলে জফুর বাবা নিজেকে বদলাতে শুরু করেছে তারা জফুর প্রতি অনেক মায়া জন্মাতে শুরু করেছে জফুর বাবা যখন জফফুর জন্য খাবার আনতে যায় তখন সেই পার্কে হাঁটিয়ে ঘুরছিল জফুর বাবা তখন সেই দোকান থেকে একটা চিকেন ললিপপ কেনে আর সেটা নিয়ে জফুর হাতে দেয় আর ঠিক তখনই আশেপাশে থাকা কিছু মানুষের চিৎকারে জফু আবার পাগলামি করতে শুরু করে সে প্রচন্ড চিৎকার করে তার চিৎকার শুনে আশেপাশের মানুষ তার দিকেই তাকিয়ে থাকে জফুর বাবা সাধ্য মতো চেষ্টা করে তার ছেলেকে থামানোর জন্য কিন্তু জফু কোনো ভাবেই থামে না এরপর জফুর বাবা তাকে কোলে করে নিয়ে সেখান থেকে চলে যায় এদিকে আমরা হাড়টিকে দেখতে পাই আমরা তো সবাই জানি যে কুকুরদের ঘ্রাণ শক্তি অনেক প্রবল সে বুঝতে পারে যে আশেপাশে কোথাও জফু আছে সেই ঘ্রাণ ফলো করতে করতে অনেকটা পথে চলে আসে কিন্তু ততক্ষণে সেখান থেকে জফুদের গাড়ি অনেকটা দূরে চলে গিয়েছে হাটি সেখানে এসে জফুকে কোথাও খুঁজে পায় না এর পরের দিনে জফুকে স্কুলে দিয়ে তার মা বাইরে অপেক্ষা করছিল তখন একজন টিচার এসে তাকে একটা পানির বোতল দেয় তখন জফুর মা টিচারকে জিজ্ঞাসা করে যে প্রিন্সিপালের মেয়ে যে অটিস্টিক এটা কি সবাই জানে ওই টিচারটা তখন বলে যে হ্যাঁ এটা তো সবাই জানে আর সেটা বলতে অনেক গর্ববোধ করে তখন জফুর মা বলে যে তার জীবনটা কতই না সুন্দর বলুন তখন টিচার বলে যে আপনি যতটা সুন্দর ভাবছেন তার জীবন এতটা সুন্দর ছিল না তার মেয়েকে এরকম অটিস্ট্রি দেখে তার ওয়াইফ তাকে রেখে চলে গিয়েছে সে বাবা হয়ে সারাক্ষণ তার মেয়ে যত্ন নিত কিন্তু একটা সময় সে নিতে পারছিল না তাই সে একদিন তার মেয়েকে খাওয়ানোর পরে বাসার দরজা জানালা বন্ধ করে কিচেনে থাকা গ্যাসটা অন করে দেয় আর তারপর সে চুপচাপ সেখানে বসে পড়ে ধীরে ধীরে রুমের অক্সিজেন কমতে শুরু করে আর তার মেয়েটা তার বাবাকে চুলের একটা ক্লিপ পরিয়ে দেয় এরপর সে দেখতে পায় যে তার বাবা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে সেই প্রতিবন্ধী মেয়েটাই একটা সময় পায়ে হাঁটতে হাঁটতে চুলের কাছে গিয়ে গ্যাসটা অফ করে দেয় আর তারপর থেকে প্রিন্সিপাল স্যার নিজের জীবনটাকেই বদলে ফেলে এদিকে জফুর মা যখন পানির বোতলটা খুলে মুখটা হাতে নেয় তখন তার কাছে কিছু একটা মনে পড়ে যায় সে লাস্ট লাইট হাউসে গিয়েছিল সেদিন সেখানে সব কিছুই গোছানো দেখেছিল তার মনে পড়ে যে সেগুলো তো আগেই জফুর বাবা নষ্ট করে দিয়ে এসেছে জফুর মা কুকুরটাকে লাইট হাউসে গেলেই পাওয়া যাবে তাই তারা তিনজন মিলে আজকে সে লাইট হাউসের উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে এদিকে রাস্তার পাশ দিয়ে তখন হাঁটি যাচ্ছিল হঠাৎ করে হাঁটির চোখ দেশে জানলার দিকে সে জফুকে দেখতে পায় তাই সে পাগলের মতো ছুটে গাড়িটাকে ফলো করতে শুরু করে কিন্তু সে কোনোভাবে ভাবে গাড়িটার সঙ্গে পেরে উঠছিল না কিন্তু তবুও সে প্রাণপণে চলছিল একটার সময় চোখ গ্লাসের দিকে সেও হার্টিকে দেখতে পায় আর তাই সে পাগলের মতো আবারও করতে থাকে সে তখন মামা বলছিল আর এবার জফুর মা বুঝতে পারে কারণ সে পেছনে তাকিয়ে হারটিকেই দেখছিল আর সঙ্গে সঙ্গে তার বাবা গাড়িটা ব্রেক করে জফু তখন দৌড়ে গাড়ি থেকে নামে আর ততক্ষণ রাস্তা পারাপারের সিগনালটাও রেড হয়ে গিয়েছে হার্টি তো সেটা লক্ষ্য করে কিন্তু জফু আর সেটা খেয়াল করে না সে হার্টির দিকে দৌড় দেয় আর তখন একটা বাইক এসে ব্যালান্স হারিয়ে সেখানে একটা বড় স্ট্যান্ডে আঘাত করে সেটা প্রায় জফুর ওপরেই পড়ছিল আর এটা দেখতে পেয়ে হাঁটির দৌড়ে এসে জফুকে সরিয়ে দেয় আর আমরা হাঁটির একটা আর্তনাদ শুনতে পাই সবকিছু যেন সময়ের জন্য একেবারে আর আমরাই এখানে বুঝতে পারি যে হারটি মারা গিয়েছে এরপরে ঘটনা চলে যায় ফ্ল্যাশ ব্যাকে আসলে জফুর মা বাবুর একটা কুকুর ছিল তারা কুকুরটাকে অনেক আদর করত আর কুকুরটাও ছিল খুবই মালিক ভক্ত আর এই কুকুরটাকে কিন্তু আমরা গল্পের একেবারে শুরুতে দেখেছি মানে হার্টির মা জফুর মা যখন প্রেগনেন্ট হয় তখন জফুর বাবা অনেক খুশি হয়ে যায় জফুর মা কে বলে যে আমার দাদি বলেছে এই সময় বাসার মধ্যে কোনো পোষা প্রাণী রাখা উচিত না তাই আমাদের এখন উচিত কুকুরটাকে অন্য কোথাও পাঠিয়ে দেয়া এরপরই তারা হার্টির মাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেয় যেটা এখান থেকে সামান্য কিছুটা দূরে আর ওই বাড়িটাই তো এখন কনস্ট্রাকশন কোম্পানি ভেঙে ফেলছিল আর আজকে হার্টিও যেন নিজের দায়িত্ব শেষ করে তার মায়ের কাছেই ফিরে গেল আর এখানে আমাদের এই সুন্দর গল্পটার পরিসমাপ্তি ঘটে আসলে মানুষ মানুষের কৃতজ্ঞতা মনে না রাখলে ওই অবলা প্রাণীগুলো নিজেদের প্রাণ দিয়ে হলেও মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে যায় আমাদের আজকের এই মুভির ডিরেক্টর তার নিজের মেয়েকে উৎসর্গ করে এই গল্পটা বানিয়েছে কারণ তার নিজের মেয়ে একটা অটিস্টিক বাচ্চা তো বন্ধুরা আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময় ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ